বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, আজকের টপিক হচ্ছে পেয়ারা। বন্ধুরা, এই হলো Thai seven পেয়ারা, আর পেয়ারাটা যথেষ্ট বড় হয়ে গেছে। আজকে এটাকে হারভেস্ট করব আর আপনাদেরকে দেখাবো যে প্রত্যেকটা পেয়ারা গাছ একে অপরকে কেমন টেক্কা দিচ্ছে। ছাদ বাগানে যে এত সুন্দর ফল হবে সেটা ভাবাই যায় না। তো অনেক কষ্টের ফল। আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কেমন হয়েছে বলবেন গাছের ফলগুলো। দেখতেই পাচ্ছেন একটা পেয়ারা কত সুন্দর, কত বড় হয়েছে Thai seven পেয়ারা। আর শুধু একটাই গাছ নয়, কোন গাছগুলো ভালো হচ্ছে সেটাও আপনাদেরকে বলবো, কোন গাছ ভালো হচ্ছে, কোন গাছ খারাপ হচ্ছে। তো এই দেখুন বন্ধুরা, আরও দুটো ফল এখানে বড় হচ্ছে, আর এই ফলটা তো হারভেস্ট করবই। তো আপনাদের সামনে এটা আমি আজকের এতটাই শক্ত যে ছেঁড়া যাচ্ছে না। তো দেখুন বন্ধুরা, এই যে এই ফলটাকে আমি হারভেস্ট করলাম। এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা Thai সেভেনে এখনও কিন্তু ফল রয়েছে এইখানে। আর এছাড়াও রয়েছে এইখানে দুটো Thai সেভেনের ফল রয়েছে। এছাড়াও এখানে আরও একটা পাড়া হয়েছিল, এখনও চারটে Thai সেভেনে ফল রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে তার পাশের পেয়ারাটা, এটা হচ্ছে বারুইপুর। আর বারুইপুরও কিন্তু টেক্কা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে ফুল নিয়ে। কারা কারা বারুইপুর বা ওই দিক থেকে দেখছো একটু কমেন্ট করো। দেখুন, এই হচ্ছে বারুইপুরের পেয়ারা। তারপর দেখুন বন্ধুরা, এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা। আর এই গাছেও দেখুন বন্ধুরা, তাইওয়ান পিঙ্কেও পেয়ারা রয়েছে অলরেডি। আর এখানেও দেখুন তাইওয়ান পিঙ্কের নিচে দুটো প্যাকেটে প্যাকেটে দুটো পেয়ারা রয়েছে। এটা পলিথিন করে দিয়েছিলাম, পাখিরা খেয়ে নিচ্ছিল। তো তাইওয়ানে এখনও পর্যন্ত তাইওয়ান পিঙ্কে আরও পেয়ারা হচ্ছে, ফুলও হচ্ছে। দেখুন বন্ধুরা, তাইওয়ানেও ফুল রয়েছে। তাইওয়ান পিঙ্কের পরে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আপেল ক্রস বলে এনেছিলাম। এটাতে অতটাও ফলন ভালো হয় না, তো এটা আশা করব এটা বেশি দিন আর কিছুদিন দেখব কেমন ফলন হচ্ছে। দুটো ফল হয়েছিল। সিমিলারলি দেখুন বন্ধুরা, এটা হচ্ছে Thai five. Thai ফাইভে এখানে দেখুন একটা ফল হয়েছে পেয়ারার। থাই ফাইভেও কিন্তু এখনও ফলন হয়নি, এটাকেও কিছুদিন দেখব। তারপরে দেখাবো বন্ধুরা আমাদের আরও একটি দেশীয় পেয়ারা VNR. এই দেখুন VNR পেয়ারাতে এখানে কিন্তু এই পেয়ারাগুলো কিন্তু খুব বড় হয়, তাই এখন ছোট অবস্থায় আছে। আর ভিএনআরে কিন্তু VNR একটু শুষ্ক অঞ্চলের পেয়ারা, তো যদিও ভিএনআরে কিরম ফল হচ্ছে দেখুন, আর কিরম কেমন ফুল এসেছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভিএনআরে কেমন ফুল এসেছে, কি পরিমাণে ফুল এসেছে।
প্রত্যেকটাতে দেখুন তিনটে তিনটে তিনটে, এবং নিচে একটা ডালে কি পরিমাণে ফুল এসেছে দেখুন বন্ধুরা। শুধু একটাই ডাল নয়, এখানেও দেখুন বন্ধুরা, এখানেও ফুল আসছে, এখানেও ফুল আসছে প্রতিটা ডালে, ভিএনআরের প্রতিটা ডালে। ভিএনআরের এই নিচে দেখুন এখানেও ফল আছে। ভিএনআরে এখানে দেখুন প্রত্যেকটা ডালেই ফুল রয়েছে, প্রতিটা ডালে। এই দেখুন বন্ধুরা, ভিএনআরের প্রতিটা ডালে, প্রতিটা ডালে পেয়ারার ফুল রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, ভিএনআরে একে অপরকে টেক্কা দিচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, এখানেও ভিএনআরে কি পরিমাণে ফুল এসেছে দেখুন। ভিএনআরের পরে আমাদের একটা সেই জাপানি পেয়ারা Red diamond. তো দেখুন এখানে দেখুন রেড ডায়মন্ডের ফলগুলো বড় হচ্ছে। আর এটা সেই এখনও পর্যন্ত আমি কোনো কিছুতে বসাইনি, সেই ছয়ের প্যাকেটে, পিপি প্যাকেটে রয়েছে, ছয়ের ব্যাগে। আর এখানে দেখুন এখানে আরও দুটো পেয়ারা রয়েছে। আর এখানে দেখুন বন্ধুরা আরও তিনটে পেয়ারা। এছাড়াও রেড ডায়মন্ডে আবারও এই দেখুন ফুল এসেছে। রেড ডায়মন্ডের পরে আমাদের আরও একটা দেশীয় পেয়ারা এলাহাবাদ, যেটা L forty nine বা এলাহাবাদ পেয়ারা। এখানে দেখুন একটা ফল রয়েছে অলরেডি। আর এখানেও দেখুন বন্ধুরা, এখানেও ফল রয়েছে এলাহাবাদে। এটাও খুব ভালো পেয়ারা, বারুইপুরের মতন। আর দেখুন বন্ধুরা, প্রত্যেকটা এরও প্রত্যেকটা মুখ থেকে প্রতিটা পেয়ারা একে অপরের থেকে প্রতিযোগিতা করছে কে কত ফুল ফল দিতে পারে। দেখুন এলাহাবাদেও তো ফুল এসে গেছে, প্রতিটা গাছে ফুল রয়েছে। আর এই দেখুন বন্ধুরা, এই একটা Golden eight, এটা হয়তো সম্ভবত বাইরের পেয়ারা Golden eight. তো আমাদের এখন গোল্ডেন এইটও খুব চাষ হচ্ছে। দেখুন কি পরিমাণে গোল্ডেন এইটের ফুল, কি সুন্দর গোল গোল হয়ে রয়েছে, বুঝতেই পারছেন কি পরিমাণে ফুল এসেছে সামান্য একটা এইটুখানি ছোট গাছে। এখানে দেখুন এখানে দুটো, এখানে এটা আবার দুটো দুটো করে দুটো, এখানে রয়েছে দুটো, এই দিকে রয়েছে দেখুন বন্ধুরা এখানে দুটো Golden eight, এখানেও রয়েছে দুটো গোল্ডেন এইটও। কিন্তু সবাই পেয়ারা একে অপরকে প্রতিযোগিতা করছে। তার সাথে দেখুন বন্ধুরা, আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায়, আশা করছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে দেখুন বন্ধুরা কি পরিমাণে ফুল এসছে বেদানা গাছে। তো আপনাদের আশীর্বাদ কেন বললাম কেন বললাম দেখুন বন্ধুরা, এই দেখুন একটা ফল সেট হয়েছে আপনাদের আশীর্বাদে। এটা হচ্ছে সুপার ভাগুয়া। আর দেখতেই পাচ্ছেন আনারটা সেট হয়েছে, দেখা যাক কেমন হয়। আর এই হচ্ছে সেই আটটা আস্তে আস্তে বড় হচ্ছে বন্ধুরা।
আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই আমড়া, আমড়া কিন্তু অনেক পেরে নেওয়া হচ্ছে। আর পুরনো যে পাতাগুলো রয়েছে সেগুলো ঝরে পড়ে যাচ্ছে। এছাড়াও নতুন ডাল আসছে। এই দেখুন বন্ধুরা, নতুন ডাল আসছে, এখান থেকে আবার নতুন মুকুল সমেত আমড়ার ফুল আসবে, ফল হবে। তো বন্ধুরা পেয়ারা ছাড়াও কিছু কিছু ফল গাছের আরও আপডেট দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে, তো আপনারা জানেন বন্ধুরা এই মুহূর্তে ফাইট হচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের খেলা রয়েছে। আর এই দেখুন ইন্ডিয়ান সিকিতে ফুল থেকে ফল সেট হয়েছে এখানে। এই দেখুন বন্ধুরা, ইন্ডিয়ান সিকিতে ফল সেট হয়েছে, এখানেও ইন্ডিয়ান সিকিতে ফল সেট হয়েছে। আর এই হলো বন্ধুরা বাড়ি ওয়ান, যেটা আমাদের বাংলাদেশ, বাংলাদেশের রিসার্চের যেটা বাড়ি ওয়ান, এখানেও দেখুন ফল সেট হয়েছে। তো খুবই ভালো দুই দেশের মধ্যে ইন্ডিয়ান সিকি এবং বাড়ি ওয়ান দু দেশের ফল, সবাই একসাথে থাকুক, ভালো থাকুক। এরপর দেখুন বন্ধুরা, আপনারা ভালো করে দেখবেন, এই যে ব্যানানা ম্যাঙ্গো থেকে কিন্তু ফল সেট হতে শুরু করে দিচ্ছে। ব্যানানা ম্যাঙ্গো দেখুন, ব্যানানা ম্যাঙ্গো কী পরিমাণে ফুল, একদম একটা ছোট টবে এবং এরম সেমি ছোট টবে সেই জাম গাছের ফুল। দেখুন বন্ধুরা, কুল গাছগুলোতে আবার নতুন পাতা বেরোচ্ছে, সবুজ সবুজ। খুব সম্ভবত বন্ধুরা দেখুন এখানে জামরুলে কিছু ফল আসলেও আসতে পারে, তার কারণ দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন এখানে কিন্তু ফুল আসছে, একটু ধরো পোকা এসছে ফুলের, কারণ এখানে কিন্তু ফুল আসছে, অল্প আধটু হলেও জামরুল হতে পারে। এখানে দেখুন বন্ধুরা সবেদা বড় হচ্ছে, একটা ল্যাংচা সবেদা আছে এবং একটা কালাপাতি সবেদা আছে, দুটো গাছেই সবেদা বড় হচ্ছে এবং এখানে আরও ফুল আসছে সবেদা গাছে। আর অবশেষে দেখাবো সেই থাই কামরাঙা, তো এটাও হারভেস্ট করব। তো আমরা কিছু পেরে নিচ্ছি, এই যে একটা আজ আজও কিছু পাচ্ছি, দুটো পেরে নিলাম। আর তো বন্ধুরা দুটো আজ পেরে নিলাম কামরাঙা। তো এই দু এই কটাই আমরা আজকে হারভেস্ট করলাম। ধন্যবাদ বন্ধুরা, যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।